ওই তো দাঁড়িয়ে আছে সেইখানে, সেই
ঠিক আছে
এই দাদা,
দাদা বলো, দাদা বলো, কয় জায়গা? দুটো করে কত টাকার নোট ওটা? এক জায়গায় তিনটে দিয়ে দিচ্ছি, পঞ্চাশ টাকা হয়ে যাবে, দশ টাকা কাছে খুচরো নেই। তুই জল এনেছিলি? ঠান্ডা জল?
বড় পানি তো বাড়িতে বাড়িতে বড় পানি এর বাদে তো আসলাম তো একদম বড় বাসা।
পঞ্চাশ টাকা।
আমার তিনটে দেবে, একটা ডিম দেবে। আর ডায়লগটা বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না, ট্রেনের টিকিট। অনেক ধন্যবাদ তোমাকে আসার জন্যে। চল্লিশ টাকা দেবেন স্যার।
পঞ্চাশ টাকা।
আর একটা ডিম দেবো?
দিয়ে দাও।
একটা বড় দেখে ডিম দিচ্ছি স্যার,
আমার তিনটে পরোটা, ওটা ডিম সিদ্ধ।
আরে একটু দিলে তাড়াতাড়ি এখানে ট্রেন ধরবো।
পেয়ে যাবে, পেয়ে যাবে, আমি আছি তো, পেয়ে যাবে। বলুন।
তিনটে আর একটা সিদ্ধ।
ওই একই স্যার, এই পেমেন্টটা কি পরে করবেন?
পেমেন্ট ওরা পেমেন্ট দিয়ে গেল তো।
আপনি করবেন? আপনারটা তো পয়সা দশ দুটো ওই পঞ্চাশ হয়ে গেল, সেটাই বলছি, পেমেন্টের কথা বলি, মানে পঞ্চাশ কমপ্লিট করলাম। আপনার কি দেবো স্যার?
ওই তিনটে আর একটা ডিম সিদ্ধ।
কেন দুটো দিয়ে দিই, পঞ্চাশ হয়ে যাক। তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ, আর কলকাতায় আসতে হবে না। ডিম দেখেছো?
হাঁসের ডিম।
না, হাঁস ডিমের এখানে খেলে গায়ে জোর হয় নাকি? মুরগি, পোলট্রি, তুমি যেখানে যাবে পোলট্রি পেয়ে যাবে।
দাদা টাকা কিনে নাও।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্লেট, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা। এই মাল কটা যদি এখানে না থাকে রান্নার লোকগুলো, তাহলে কিচ্ছু হয় না। হ্যাঁ, কদিন থাকবে না।
ও, সেই জন্য কোনো ঝামেলা, তাই বলি তো।
আর তারা আজকে কিচ্ছু হবে না, দেখো কোনো কিচ্ছু হবে না।
আর তাই বলি, কোনো ঝামেলা নেই কেন, কী ব্যাপার?
তিনটে স্যার, তিনটে তিরিশ টাকা দেবেন স্যার, পেমেন্টটা করে দেবেন, কিছু মনে না করলে। আজকে কষা আলুর দম আছে তরকারিতে, কষা আলুর দম আছে, তিরিশ টাকা। Thank you sir.
তিনটে আর একটা ডিম সিদ্ধ দেবে।
তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম চল্লিশ টাকা, না দুটো ডিম দিই পঞ্চাশ হয়ে যাক। স্যার অনেক দূর থেকে এসছে, তিনটে পরোটা। বল ভাই বল, তুই কি গেছিলি না যাবি? কোথায় গেলি? লোক ভিড় ছিল?
ডিম একটা।
যাওয়ার ইচ্ছা। তিনটে পরোটা আর একটা ডিম দিই স্যার, চল্লিশ টাকা। আসুন স্যার, উপরে এসে খান, নো প্রবলেম, উপরে চলে আসুন।
আমার তিনটে পরোটা দুটো ডিম।
তিনটে পরোটা দুটো ডিম পঞ্চাশ টাকা, এখনো কলকাতার বাজারে এখনো পঞ্চাশ টাকা। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, দুটো সেদ্ধ ডিম।